স্যার, আমার দম আটকে যায়, এতে আমি কি করতে পারি? জোরে জোরে নিঃশ্বাস নাও। স্যার, আপনি একে তো এত জোরে পাদ মেরে দিয়েছেন, আমি আর কি করে নিঃশ্বাস নেব? বল্টু, আপনাকে বলেছিলাম যে প্রস্রাব আনতে, আপনি প্রস্রাবের সাথে আবার চানাচুর কেন এনেছেন? স্যার, প্রস্রাব টেস্ট শুধু শুধু করলে ভালো লাগবে না বললে তার সাথে চানাচুর এনেছি। স্যার, আপনি কালকে যে ব্রাশটি দিয়েছিলেন তা দিয়ে দাঁত ব্রাশ করে আমার দাঁতের সব ময়লা উঠে গিয়েছে। আরে ওই ব্রাশ দিয়ে বাথরুমের ময়লা উঠে যায়, আর এটা তো মানুষের দাঁত। কুদ্দুস বলতো, তাজমহল কোথায় অবস্থিত? জানি না স্যার। যা তাহলে বেঞ্চের উপর যেয়ে দাঁড়িয়ে পড়। কেন স্যার, বেঞ্চের উপর দাঁড়ালে কি তাজমহল দেখতে পাবো? এই কুদ্দুস বলতো, বিদ্যুৎ আবিষ্কার না হলে কি হতো? স্যার, আর কী বা হতো, হারিকেন জ্বালিয়ে আমাদের টিভি দেখতে হতো। স্যার, আপনি কি মুরগি? কেন? তাহলে প্রত্যেকদিন আমার কাছে আন্ডা দেন কেন? বলতো কুদ্দুস, মহাশূন্যে কি করা যায় না? স্যার, মহাশূন্যে হিসু দেওয়া যায় না। এই কুদ্দুস বলতো, একটি কলার দাম যদি 5 টাকা হয়, এক হালি কলার দাম কত? স্যার, 15 টাকা। কি বললি? তোকে এতদিন এই শিখিয়েছি আমি? আসল উত্তর 20 টাকা হবে। স্যার, আমার উত্তর তো 20 টাকাই বেরিয়েছিল, তবে আমি দামাদামি করে 15 টাকা বানিয়ে দিয়েছি।